ফোকলাকে কে মেসেজ করেছে ইনস্টাগ্রামে, সেটা নিয়ে একজনের বলেই দিই, টিনের দিদির খুব আপত্তি, টিনের দিদির খুব আপত্তি। কেন? ফোকলা কি কারোর বাপের সম্পত্তি যে ফোকলার সঙ্গে সে কথা বলতে পারবে, সে মেসেজ করতে পারবে, সে তাকে গালি দেবে, সে তাকে ভালো বলবে, সব কিছু তার আধিপত্যে? একটা সোশ্যাল মিডিয়ায় একটা ভিডিও করেছে মুখ ছাড়া, সে তার ভেতরের কিছু কষ্ট শেয়ার করেছে, সেটা সত্যি হতে পারে, অভিনয়ও হতে পারে, কারণ চক্রান্ত চারিদিক দিয়ে চলছে। সেখানে যদি কেউ তার কে পার্সোনাল মেসেজ করে, যদি কমেন্ট করে তার কোনো ভিডিওতে কিংবা ওই ইয়েতে কমেন্ট বক্সে, তাহলে জানা যেতে পারে। তা না হলে এই মেসেজটা যে করেছে, রিম্পা করেছে, রিম্পার দোষ দেওয়া হচ্ছে। আর রিম্পা যদি করেও থাকে সেটা নিয়ে কারোর প্রবলেম থাকবে কেন? কেন প্রবলেম থাকবে? আজকে সত্যি কথাই তো, যদি ফোকলার কথা যদিও সত্যি না, এটা হচ্ছে একটা নাটক, কিন্তু কোনো লোক যদি তার নিজেকে শেষ করার একটা ভিডিও করে, কোনো মানুষের ভেতরে মানবিকতা থাকলে অবশ্যই তাকে বলবে যে না, তুমি এই সিদ্ধান্ত নিও না, এই সিদ্ধান্ত নিও না। যেটা আমিও ভিডিওতে বলেছি, আমিও বলেছি যে যদি তোমার খারাপ কোনো ইচ্ছে থাকে তুমি সেটা করো না। সব মানুষই ভুল করে, আর তুমি পাপ করেছো, সেই পাপের ফল তোমাকে ভোগ করতে হবে। তাহলে তোর এত গায়ে জ্বালা ধরে কেন? গায়ে জ্বালা ধরে কেন? যত controversy ক্রিয়েটার আছে সবার কে পায়ের তলায় রাখতে চাও, তাই না? পায়ের তলায় রাখতে চাও। আজকে টিন এবং ফোকলা, টিনও যদি আজকে কোনো খারাপ, নিজের সম্বন্ধে কোনো খারাপ সিদ্ধান্তের কথা বলে না, টিনকেও ব্যক্তিগত বললেও বলবো যে না, এই সিদ্ধান্ত তুমি নিও না, তুমি বেঁচে থেকে লড়াই করো। আরে বাবা, মানুষ তো আমরা, যে পাপ অন্যায় করেছে অন্যায়ের প্রতিবাদ করব। কিন্তু সে যদি কোনো খারাপ সিদ্ধান্ত নিতে যায়, নিজেকে শেষ করার কথা ভেবে একটা ভিডিও করে, সেখানে যারা মানুষ তারা অবশ্যই তাকে যে যেভাবে পারবে সেদিক দিয়ে মেসেজ পাঠাতে চেষ্টা করবে। ওপেন ভিডিও করে ব্যক্তিগত যোগাযোগ মানে কোনো ইয়ে থাকলে সেখানে মেসেজ করবে। তাতে হয়েছেটা কি? তাতে হয়েছেটা কি? কিছুদিন আগে ওই ফোকলাকে নিয়ে নোংরা নোংরা কথা বললি, তোর অধিকার আছে একটা মানুষকে নোংরা বলা, একটা মানুষকে ভালো বলার সব অধিকার তোর আছে, তাই না? সব অধিকার তোর আছে। এবার বলি, টিন নাকি ওকে বলেছে কথা লাগানো ভাঙানো করে। ওরে টিন, ও কথা শুধু লাগানো ভাঙানো করে না, ও সুই হয়ে ঢোকে, ফাল হয়ে বেরোয়। ভেতরে সব কথা এরকম করে মুঠোয় করে নিয়ে এসে হাটে বাজারে এরকম মুঠো ছড়িয়ে দেয়।
আর ওর একমাত্র লক্ষ্য টাকা ইনকাম করা, তা সে যেভাবে হোক সেই টাকা ইনকাম করতে গিয়ে কেউ যদি তার পায়ের তলায় পিষে শেষ হয়ে যায়, ও পেছন ফিরে তাকাবে না, পেছন ফিরে তাকাবে না। আজকের দিনের অপেক্ষায় আমরা সবাই বসেছিলাম, কবে ওর স্বার্থে ঘা লাগবে আর কবে ও নিজের স্বরূপটা প্রকাশ পাবে, নিজের স্বরূপটা প্রকাশ পাবে। আজকে বলছে যে সন্দীপের সঙ্গে যে কথাগুলো বলেছিল, সন্দীপের সম্পর্কে যে কথাগুলো টিন বলেছিল, আদৌ সেগুলো কি সত্যি কি না? দেখ, এই ধন্দে তোকে বারবার পড়তে হয়, তোকে বারবার বলতে হয়। সেই মন্দিরার সময় বলেছিল যে সব মিথ্যে কথা আমাকে দিয়ে বলিয়েছে, এবং মন্দিরা নিজেও বলে দিয়েছে ওকে যে কথাগুলো বলেছি সব মিথ্যা, বানিয়ে বলেছি, রাগের বশে বলেছি, ক্রোধের বশে। তাহলে এমন কথা বলিস কেন? সেই কথার জন্য পরে অসুবিধা হয়। বারবার তো ন্যাকামি দেখাও, ভিডিওটি ভিডিও ভিডিও টু ভিডিও করবো, তাহলে কোন ভিডিওয় টিন বলেছে যে তুমি কথা লাগানো ভাগানো করে, কিংবা ফোকলা কোন ভিডিওতে বলেছে? তাহলে এই কথা তুই কোথা দিয়ে জানলি? আর ফোকলাকে যে রিম্পা মেসেজ করেছে, এই খবরটা তুই কোথায় পেলি? কে বলেছে তোকে? ফোকলা নিশ্চয়ই বলেনি। আর যদি ফোকলা বলে থাকে তাহলে তুই, তোর তো ফোকলার সঙ্গে যোগাযোগ আছে, তাহলে নাটক মারিস কেন? এই যে মাঝে মাঝে এসে নাটক মারিস না, ফোকলা খারাপ, ফোকলা নোংরা, ফোকলা, তুই তো বলেই দিলি ফোকলার এই ভিডিও নিয়ে আমরা যেমন সমালোচনা করেছি তুইও করেছিস, তাতে আমরা করলে তোর গায়ে বাজছে কেন অত? তোর গায়ে বাজছে কেন? আর সন্দীপ, আমরা সন্দীপের সঙ্গে ব্যক্তিগত যোগাযোগ করে কথা বলিনি, যে কথাগুলো তাদের পাঁচ বছরের ভিডিওতে আছে, তিন বছরের ভিডিওতে আছে, সেই ভিডিও দেখে দেখে কথা বলেছি। প্রত্যেকটা ভিডিও দেখেছি আর দেখেছি সেখানে কি বক্তব্য রয়েছে, সেটা নিয়ে আমরা টিমকে আমি অন্তত বলেছি। তাহলে এমন কোনো গোপন কথা বলিনি যেটা তাদের ভিডিওতে দেখা যায়নি, বলেছি, দেখাতে পারবে? আজকে সন্দীপ যদি আমাদের সম্পর্কে কোনো রকম কোনো কথা বলে বলে ফেলে, বলতেই পারে মানুষ, চারিদিক দিয়ে চাপ আসলে তখন, তাহলে কি করব আমি? আমি অমনি তার বিরুদ্ধে বলে যাবো ভিডিও করতে? তাহলে তাকে কি সাপোর্ট করলাম? তার সামান্য দোষ গুণ যদি আমরা সাপোর্ট করতে না পারি, সেটাকে বুঝিয়ে শুধরে না দিতে পারি, হ্যাঁ ভিডিওর মধ্যে সেরকম কিছু দেখলে অবশ্যই তার নেগেটিভটাও বলবো, তার নেগেটিভটাও বলবো। আর সন্দীপ তার জন্য আমাদের লাগানো ভাঙানো দোগলা বলবে না। তুই মানুষকে যেভাবে দোগলা বলিস, মানুষ প্রমাণ করে দিচ্ছে আজকে তুই দোগলা, তুই লাগানো ভাঙানো করিস। আজকে তুই বলেছিস যে পুরনো ভুলে যায়, নতুনকে পেলে পুরনো ভুলে যায়। সেই জন্যই তো বলেছিলাম যে সন্দীপকে ফেলে সে যখন ফোকলার কাছে গিয়েছিল, সে সত্যিই চরিত্রহীন। আজকে তুই সেটা বললি, কি কোন দিক দিয়ে বললি? তার পুরুষ সঙ্গীর জন্য, নাকি তোর মতো সাপোর্টার নূতন এসে গেছে যেটাকে তুই মেনে নিতে পারছিস না? সব সময় তোর একা খাওয়া, একটা কন্টেন্ট তুই জানবি আর কেউ জানবে না, এটাই তোর ইচ্ছা, এটাই তোর ইচ্ছা। তুই মুখ ভালো, খুব পরিষ্কার মুখের ভাষা হয়েছে, তুই এখন আর খারাপ কথা বলিস না। তাহলে আমাকে কেন বলেছিলি ছোটকারা দামড়ি খাসি? কেন বলেছিলি ছোটকাটা বুড়ি খাসি কেন বলেছিলি? এটা ভালো কথা? তোর মাকে এইভাবে বুড়ি খাসি বলে ডাকিস? এভাবে বুড়ি খাসি বলে ডাকিস না তোর শাশুড়িকে বুড়ি খাসি বলিস? তাহলে তুই নিজেকে পাল্টেছিস একটুও না, তুই একটুও পাল্টাসনি। তোর স্বার্থে আঘাত লাগলে তুই আবার ফনা তুলে দাঁড়াস, আবার ফনা তুলে দাঁড়াস। আজকে তোকে স্বার্থপর বলেছে তোর পিছনে, তোর পিছনে আজকে তুই তোর তোর কষ্ট হচ্ছে কেন? যে নিজের স্বামীকে চুল্লুখোর বলতে পারে, যার সঙ্গে পাঁচ বছর সম্পর্ক ছিল, সে তোকে তোর স্বার্থপর বলেছে, আরও অনেক কিছু বলবে, তৈরি থাক তুই। যে নিজের পেটের সন্তানকে ন মাস ভুলে রয়েছে, তুই তো কোন ছাড়। ও ছেলে তো কোনো স্বার্থ নিয়ে ওর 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 কাছে ছিল না, ওর ছেলেকে নিয়ে কোনো স্বার্থ ছিল না, ছেলেকে ভুলে ন মাস রয়েছে, আর তুই ওর পাশে রয়েছিস ডে ওয়ান থেকে, তাতে ওর ছেঁড়া গেছে, ও তোকে নিয়ে ছিঁড়বে। এবার এবার দেখিস কে তুই, কি লাগিস ওর? তুই ওকে ভালোবাসিস? তোর মুখে ভালোবাসা মানায় না, তোর মুখে ভালোবাসা মানায় না। তুই কাকে ভালোবেসে ধরে রাখতে পেরেছিস? সবাই বেইমান, সবাই বেইমান। আমি না হয় বেইমানি করেছি, সমাধি বেইমানি করেছে, আর সবাই, আর সবাই কি করেছে? তোর স্বার্থের জন্য তুই ফেলা থুতু চাটতে পারিস। তুই বলেছিলি না একবার থুতু ফেলে দিলে আর আমি সেটা চেটে তুলি না, অথচ তুই ফেলার থুতুই চেটেছিস। তোর কাছে আসেনি, তুই গেছিস, তুই গেছিস। তোর স্বামী বলেছিল যে তোমার ওই ভাইকে তুমি যদি ক্ষমা করে আবার তার সঙ্গে মেশো, তাহলে আমি আর তোমার সাথে নেই। তুই নাকি বলেছিলি তোকে তাড়িয়ে দেবে। তা কই দেখলাম তো বেশ লাইভে বেশ জলজল করছে, লাইভে এসে তোরা মিশেছিস, আমার কোনো কষ্ট নেই, দুঃখ নেই। কিন্তু তোদের মধ্যে যে চুলোচুলিটা হয়েছে আজ অব্দি ইউটিউবে ওই ধরনের নোংরা আলোচনা আর কেউ করেনি। এইভাবে নোংরা আলোচনার পরে আবার কেউ গিয়ে তার সঙ্গে মেশেনি। সে তো বললো আমি কাউকে ডাকিনি, তুই গেছিলি, তোর এখন স্বার্থ দরকার, পাশে লোক দরকার, তাই না? দেখ একটা দিন আসবে না তোর কৃতকর্মের জন্য তুই নিজেকে নিজে ক্ষমা করতে পারবি না। তুই যে লোককে কি কি বলিস তোর সেটা মনে থাকে না। তুই সকালে যেটা বলিস বিকেলে এসে বলিস বলিনি। আর একবার তোর ভিডিও করা হয়ে গেলে তুই সেই ভিডিও আর কোনো সময় দেখিস না। তুই যা লোককে বলেছিস, তুই যা লোককে বলেছিস সেই বলাটা অনেক কম লোক বলে। হ্যাঁ শুনেছিস, শুনেছিস, শুনতে তো হবেই, কিছু না কিছুই শুনতে হবে। আজকে টিনার পাশে তুই ছিলিস বলছিস প্রথম থেকে ছিলিস কেন? তোকে ডেকেছিল?
কেন থাকি আমরা? কেন ভিডিও করি? এই যে সন্দীপকে সাপোর্ট করে আমরা ভিডিও কেন করি? শুধু কি ভালোবেসে? না, সাপোর্ট করি, ভিডিও করি, মনিটাইজেশন অন করে। কিন্তু বিবেক বলে একটা জিনিস আমাদের মধ্যে কাজ করে, যেটা তোর মধ্যে নেই, তোর মধ্যে নেই। তুই নিজের স্বার্থে, নিজের টাকা ইনকামের জন্য তুই ভুলকে সঠিক বলে চালাতে চাস আর ঘেরা খেয়ে যাস সেখানে। আজকে প্রত্যেকটা মানুষ টিনকে বলেছে যে ও পরকীয়া করেছে, না, তুই সেটাকে তুই সেটা বলেছিস পরিস্থিতির শিকার। যেটা মন্দিরাকে যখন সবাই নোংরা বলছিল, মন্দিরাকে যখন সবাই ছিছি করছিল, ধিক্কার দিয়েছিল, তখন তুই মন্দিরাকে বুকে টেনে নিয়েছিলি নিয়েছিলি। এখন বলিস সে তোকে স্বার্থে ব্যবহার করেছে। মানুষ যখন খারাপ পথে যায় না, তখন সে আরও পাঁচটা লোককে বলে না, পাপি মরে সাত ঘরে নিয়ে, আরও পাঁচটা লোককে নিয়ে ডুবে মরতে যায়। গেছিলি কেন ডুবে মরতে? আমরা তো পারিনি, যাইনি, আমাকেও তো চেষ্টা করেছিল, যায়নি তো। এখন সে সংসার করছে, এখন এখন তাকে তার সংসার করাটাকে সাপোর্ট করে ভিডিও করতে পারি। ভুল দেখলে এখনও বলি, বলবো, ভিডিওটি ভিডিও বলবো, পার্সোনাল কথা নিয়ে এসে বিক্রি করে সেটার জন্য পরে নিজের মুখে নিজে চড় মারবো না। আজকে তোর মনে হচ্ছে তাই না যে সন্দীপকে, সন্দীপের সম্পর্কে যা বলেছে মিথ্যা বলেছে, প্রত্যেকটা কথা মিথ্যা বলেছে। সন্দীপ সেই ধরনের ছেলে নয়। কথায় কথায় তুই তাকে চুল্লুখোর বলেছিস, অথচ ফোকলা হচ্ছে একদম নেশাখোর জুয়ারু। সেই ছেলেটাকে তুই বলেছিস বিপদের দিনে আশ্রয় দিয়েছে, এই প্রেমকে স্বীকার করেছে, স্বীকৃতি দিয়ে তার হাতটা ধরেছে, এর মতো ভালোবাসা আর কেউ দিতে পারবে না, বলিসনি? তারপরে ফোকলাকে হঠাৎ তুই গালি দিলি কেন? কি করেছিল তোর সঙ্গে? কি করেছিল? নোংরামি করতে চেয়েছিল নিশ্চয়ই, নইলে ওইভাবে তুই গালাগালি দিতিস না। আমি বলেছি আর যাই হোক তোর চরিত্র খারাপ নয়, এটা তখনও বলেছি, এখনও বলবো। কিন্তু তুই মানুষ হিসাবে, মহিলা হিসেবে ভালো নয়। তোর হিংস্রতা, তুই টাকার জন্য অনেক নিচে নামতে পারিস। তুই টাকার জন্য ভিডিওতে কাকে কি বলবি তোর জ্ঞান থাকে না, তোর জ্ঞান থাকে না, এর জন্য তোকে পস্তাতে হবে। এমন একটা দিন আসবে তুই হাহাকার করে কাঁদবি, কিন্তু সেই চোখের জল মুছাতে কেউ থাকবে না। তোর স্বামীও তখন তোর পাশে কি থাকে কিনা সন্দেহ আছে। দেখ, মানুষের না বার বাড়ন্তর একটা সীমা থাকে, বার বাড়ন্তর একটা সীমা থাকে। সীমা কখনো উল্লঙ্ঘন করা যায় না, সীমা কখনো উল্লঙ্ঘন করা যায় না। তোকে যে গালি দিয়েছে তুই তাকে গালি দিতে পারিস, আমি তোকে কটা গালি দিয়েছিলাম, কিন্তু তুই আমাকে যে নোংরা নোংরা ভাষা, শুধু আমাকে নয়, আমার বড় জামাইকে, আমার বড় মেয়েকে, আমার ছোট মেয়েকে, প্রত্যেকে প্রত্যেককে তুই নোংরা নোংরা ভাষায় কথা বলেছিস। এইসব আমাদের চোখের জল অভিশাপ হয়ে তোর কাছে গেছে, শুধু আমার না, অনেক মানুষ আছে, অনেক মেয়ে। এই যে তুই বলছিস যে সীমার মেয়ে ঘরে দরজা দিয়ে কি করে? সীমার মেয়ের হয়ে নাকি তুই একদিন প্রোটেস্ট করেছিলি বসাক যখন সীমার মেয়েকে গাল দিয়েছিল। এই ইউটিউবে যদি সীমার মেয়ের বুকের খাস দেখিয়ে প্রথম কেউ ভিডিও করে সেটা তুই করেছিলিস, তুই করেছিলিস। সীমা তোকে নিয়ে বলেছিল, তুই সীমার মেয়েকে নিয়ে বলেছিলিস। তোর ব্যক্তিগত সম্পর্কগুলো কখন এসেছে জানিস? আগে তুই তাদের ব্যক্তিগত সম্পর্কগুলো নিয়ে কাটাছেড়া করেছিস, ভিডিওয় ভিউ পেয়েছিস, রেভিনিউ কামিয়েছিস, কি মজা লুটেছিস, তাই না? বলে না ধান খাচ্ছ বই যাচ্ছ কোথায়। আজকে টিনাকে ছি বলছিস, টিনকে আজকে ছিচি বলছিস, যে ডে ওয়ান থেকে আমি তোর পাশে আছি, তুই এরকম করতে পারলি? দেখ, তোকে সবাই বেইমান হিসেবে জানে, তুই যে একজন বেইমান সেই হিসেবে কিন্তু তোকে সবাই চেনে। সে টিন হোক আর মন্দিরাই হোক আর যাই হোক, যত মানুষ ওয়াইটিতে আছে তোকে বেইমান হিসেবে চেনে। কারণ তুই একজনের সঙ্গে মিশিস, ব্যক্তিগত সম্পর্ক করিস, তাদের ভেতরে তথ্য আনিস, তাদের সঙ্গে একটু গণ্ডগোল বাঁধলে তুই সেগুলো বিক্রি করতে বসে যাস, তুই সেগুলো বিক্রি করতে বসে যাস। আজকে সন্দীপের মা পরকীয়া করে, তুই কোথায় কার কাছে শুনেছিলি? কে বলেছিল তোকে? টিন বলেছিল, বিশ্বাস করে বলে দিয়েছিলি কেন? কোনো ভিডিওতে দেখেছিস? কোনো ভিডিওতে দেখেছিস? আগে ভিডিও টু ভিডিও করবি, মুখে বলবি না। তুই আমাকে কি নোংরামি করতে দেখেছিলি? আমার নাকি রস অনেক বেশি, কার কাছে দেখ শুনেছিস না দেখেছিস কোথায়? উনচল্লিশ বছর বয়সে বিধবা হয়েছি, এখনো একই রকম আসছি। আমার জীবনে আমার স্বামী ছাড়া কোনো পুরুষ আসেওনি আর আসবে না। রস রস কার ঝরে ঝরে পড়ে সে মানুষ জানে। আমার বেলায় ফালতু কথা বলে তুই আমাকে অনেক কষ্ট দিয়েছিস, আমার চোখের জল ঝরিয়েছিস। আমার ওই নিরীহ বাচ্চা মেয়েটা যে নির্যাতিতা হয়ে আমার কাছে এসে নিজে নিজেকে দাঁড়ানোর চেষ্টা করছে, তাকে তুই নোংরা নোংরা ভাষায় তাকে ডিপ্রেশনে ফেলে দিয়েছিস তুই। সেসব অভিশাপ লাগবে না? তাদের চোখের জল অভিশাপ হয়ে যাবে না তোর কাছে? যাবে, অবশ্যই যাবে। সেই জিনিস দেখে তবে মরবো, তার আগে মরবো না। তোর চ্যানেল, তোর চ্যানেল নিয়ে খুব অহংকার, তাই না? আমাদেরও ছোট হলেও আমাদের চ্যানেলটা নিয়েও আমাদের অহংকার। এমন কিছু করিস কেন, এমন কিছু বলিস কেন যার জন্য তোকে চ্যানেলে বারবার আঘাত আসে, কেস কামারি হ্যানা ত্যানা আসে? আসে কেন? এত লোকে controversy করে, কই তাদের বিরুদ্ধে তো কেস আসে না, তোর বিরুদ্ধে আসে কেন? আসে কেন? আর তুই যে মানুষের কত সর্বনাশ করতে জানিস তার প্রমাণ একদিন সারা ওয়াইটি পাবে। আর সেই দিনের অপেক্ষায় বসে থাক, তখন তোর সাথে কি হতে চলবে। সব সময় ভাবিস তুই একা খেলে যাবি, আর কেউ কিছু খেলা জানে না, তাই না? খেলা জানি রে জানি, কিন্তু তোর মতো হিংস্র নয়, তোর মতো হিংস্র নয় যে তোকে সেই হিংস্র নখ দিয়ে আছড়ে দেব। মানুষকে নোংরা নোংরা কথা বলে অনেক কাঁদিয়েছিস, সেই কান্নাগুলো তোর জন্য অপেক্ষা করছে। আজকে ফোকলার কাছে মেসেজ করেছে রিম্পা, আর ওই যে ইপসিতা, ইপসিতাকে মেসেজ করেছে ফোকলা, ইপসিতা যায়নি, মেসেজটা দেখিয়ে দিয়েছে, ভিডিওর মধ্যে মেসেজটা দেখিয়ে দিয়েছে। তোর কোথায় চুলকাচ্ছে রে? কে ফোকলার নাম ধরে ভিডিও করলো, কে ফোকলার মেসেজ করলো, তোর কোথায় জ্বলছে? আর তুই জানলি কি করে? কে বলেছে তোকে ফোকলা? তোদের তিনজনের নাটক চলছে এটা। তোরা কোনো ক্রমে বোঝাতে চাইছিস যে টিনের সঙ্গে আমরা সম্পর্ক নেই। কেন রে? কিসের ভয়? কিসের ভয়? ফোকলা আজকে বলছে যে কেস কামারির ভয়ে, আমার বাবা মার মান সম্মানের ভয়ে আজকে আমি একটা খারাপ সিদ্ধান্ত নিচ্ছি। তার সেই ভিডিওর পরিপ্রেক্ষিতে তাকে নাম ধরে ভিডিও করুক, তাকে গালি দিয়ে ভিডিও করুক, তোর কি? তোর কি তাতে? আর ইপসিতা, ইপসিতার অত মানে শখ নেই ফোকলাকে মেসেজ করার। ফোকলা ইপসিতাকে মেসেজ করছে। আগে বিষয়গুলো জান। অ্যাকচুয়ালি তুই বিষয়গুলো জেনে বুঝে বলিস না, ওই জন্য জুতোটা খাস পরে, ওই জন্য জুতোটা খাস। অবশ্যই ফোকলা যদি যে কথাগুলো বলেছে সত্যি কথা হয়, তাহলে আরও সত্যি বলার জন্য অনুরোধ করব আমরা। আজকে ফোকলা সন্দীপের বউকে টোপ দিয়ে বের করে নিয়েছে। বউ কি কচি খুকি গেছিল কেন? দুটোই হাড়ে হাড় হাড় বদমাস। আজকে একজন বউকে বের করে নিয়েছে পরের বউকে, আর সেই বউ একদম তাধিন তাধিন করতে করতে নাচতে নাচতে চলে গেছে। আর আজকে যদি ফোকলার সঙ্গেও সে না থাকে, তাহলে তো আমরা বলবোই। আমাকে একজন কমেন্ট করেছে, দিদি তুমি তো বলেছো যে ফোকলা সঙ্গে গিয়েছে খারাপ। হ্যাঁ খারাপ তো। এবার ফোকলার সঙ্গেও যদি সে থাকতে না পারে, তার তৃতীয় ব্যক্তি দরকার। আবার কতজন লাগে, কতজন লাগে এটা তো বলতেই পারি। ফোকলার সঙ্গে বেরিয়েছে, ফোকলাকে যদি লাথি মারে, তাহলে এখন দাঁতলাকে আনবে, আরও কোন দাঁতলা খুঁজে বেড়াবে? তাহলে সেই চরিত্রের মানুষটা কি? তাকে তো বলতেই পারি তুমি তোমার চরিত্র বদলাও, বারবার পুরুষ বদলাতে হবে না, এটা তো বলতে পারি, তাই না? ফোকলার বোনের সঙ্গে ইপসিতা নোংরা সম্পর্ক বলেনি, বলেছে অন্য একটা চ্যানেল, বলেছে অন্য একটা চ্যানেল আরস। তুই সব ভুল তথ্য দিস কেন? ইপসিতাকে যখন প্রশ্ন করেছে কেউ কমেন্টের মাধ্যমে যে দিদি এটা কি লাইভে এই ঘটনা, তখন ইপসিতা বলেছে দেখো আমি যেটা ভিডিও দেখিনি আমি সেটা বলবো না, আমি যদি দেখে থাকতাম অবশ্যই বলতাম, যে বলেছে দায়টা তার। ইপসিতা এই কথা বলেনি, প্রত্যেকবার ভুলভাল খাস আর সপাং সপাং করে জুতোর বাড়ি খাস। বলেছে আরস, যা আরসকে বল। ইপসিতার অত চুলকানি নেই তোর মতো যে সব জায়গায় গিয়ে চুলকে চুলকে আসবে, বুঝতে পারলি? শুধু লোকের কথা বলিস না। সঙ্গে সঙ্গে এরা চলে গেছে, তুই কি করেছিস? তুই যাসনি? তুইও তো ফোকলাকে অনেক নোংরা নোংরা অনেক নোংরা নোংরা কথা বলেছিলি। ওই যে কমেন্টে জুতো খাওয়ার পরে ভেবেছিলি ওটা টিন বলেছিল, কিন্তু ওটা তো ফোকলা বলেছিল, আমরা বুঝে ফেলেছি। তুই তখন কি বলেছিলি? সেই তাকে নিয়ে আবার তুই ভিডিও করতে বসে গেলি কেন? তোর লজ্জা করেনি? ফোকলা তোর বাপের সম্পত্তি, তাই না? ফোকলা তুই কিনে রেখেছিস, ফোকলাকে তুই বলতে পারবি, আর কেউ? ফোকলা এসে বললো কেন? সোশ্যাল মিডিয়ায় ফোকলা ভিডিও ছেড়েছে, তার পরিবর্তে আমরা ভিডিও করেছি, কি হয়েছে? তোর এত চিড়বিড় করছে কেন? কিছু কিছু কন্টেন্ট তোর ব্যক্তিগত, সেগুলো কেউ হাত দিতে পারবে না, তাই না?
নচ্ছার কোথাকার। আজকে ফোকলা একটা সোশ্যাল মিডিয়ায় একটা বার্তা দিয়েছে যে সে নিজেকে শেষ করে দেবে, সেখানে যে খুশি তাকে যা খুশি বোঝাতে পারে, তার জন্য তারা ছ্যাঁচড়া, তারা দোগলা। দোগলা তো তুই, প্রত্যেকবার দোগলা প্রমাণ করে দেয় সব ব্লগাররা। তুই চেটে সাদা করে দিচ্ছিলি নমাস ধরে, তাকে ভুল বুঝিয়েছিস, ভুল বুঝিয়েছিস তাকে। যখন সে ফিরে যাওয়ার জন্য সন্দীপ তাকে ডেকেছিল, তুই যদি তখন না থাকতিস সে যেত। তুই তাকে সব সময় বুঝিয়ে গেছিস ওখানে ফিরবি না, ওখানে গেলে তোকে মেরে দেবে। আর তখন ওই প্রেমে এত মানে উচ্ছন্নে গেছে টিন, তোর কথাটাই শুনেছে। আজকে তুই যদি না থাকতিস ওদের মিলন হতো, ওই ছেলে এবং স্বামীর কাছে টিন ফিরে আসতো, তুই যদি তার পেছনে না থাকতিস। সব জায়গায় যাস কেন লাফাতে লাফাতে, আবার লাথি খেয়ে চলে আসিস, সব জায়গায় নাকটা ঢুকিয়ে দিস, আর যে জায়গায় নোংরামি সেখানে তোর নাক ঢোকানো। পরকীয়াকে সাপোর্ট করিস আর বলিস পরিস্থিতিকে সাপোর্ট করেছি। তোর পরিস্থিতি না, যখন পরিস্থিতি তোর আসবে ওরা আসবে না তোর পাশে, ওরা আসবে না, কারণ ওদের বরঞ্চ তুই ক্ষতি করেছিস, ক্ষতি করেছিস। মন্দিরার বেলায় একই করেছিস তুই, এমন এমন গোপন কথা তোকে বলেছে মন্দিরা, সেই কথা তুই সোশ্যাল করেছিস, সেটা শুনে সোমনাথ আরও ডিপ্রেশনে চলে গেছে। যে কথাগুলো সোমনাথের অজানা, সেই কথাগুলো তুই বলেছিস সোমনাথকে শেষ করে দেওয়ার জন্য। সোমনাথের যেটুকু বাকি ছিল তুই শেষ করেছিস। আজকে সোমনাথ টেনশানে টেনশানে যে এত পরিমাণে তার শরীরে সুগার সব কিছু বেড়ে গেছে তোর জন্য, একমাত্র তোর জন্য। তুই ওই কথাগুলো তুই কেন বলতে এলি? তোকে বলেছিল মন্দিরা ওই কথাগুলো বলবি? তার ভেতরে গিয়ে তাকে ভালোবাসার অভিনয় করে তাকে ভুলিয়ে আপন করে নিয়ে তার একদম একান্ত গোপন কথাগুলো শুনে নিয়ে তুই এসে ওয়াইটির বাজারে বলেছিস। আবার সে তোকে ব্যবহার করছে, ব্যবহার হয়েছিস কেন? এমন ভাঙা পাত্র তুই কেন যে খুশি সে তোকে ব্যবহার করে কেন রে? সেই সুযোগটা দিস? ভাঙা বদনা নাকি যে পায় তোকে নিয়ে হাঁকতে চলে যাবে আর পরে এসে বলবে আরে আমাকে ব্যবহার করেছে, আমি পরিস্থিতির শিকার। দেখ না টিন তোকে কিভাবে লাথি মারে, দেখ তখন বলবি না টিন আমাকে ইউজ করেছে, আমাকে দিয়েই বলিয়েছে। তুই বলেছিস কেন? তুই বলেছিস, তুই চুল্লু খেতে দেখেছিস সন্দীপকে? একদিনও চুল্লু খেতে দেখেছিস? তুই দেখেছিস সন্দীপের মা পরকীয়া করে? তুই দেখেছিস সন্দীপের মার পেছনে একজন ভদ্রলোক দাঁড়িয়েছিল, অমনি তার সঙ্গে তার শুইয়ে দিয়েছিস বিছানায়? ওই লোক আর কোনোদিন এই ওয়েস্ট বেঙ্গলে আসবে, মানে এই আমাদের কলকাতার দিকে আসবে কিনা সন্দেহ আছে, উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের দিকে আসবে কিনা। কেন দক্ষিণবঙ্গে একজন যে বসে আছে কালমুহি, সবার চরিত্রে কালিমা লেপে, সেই লজ্জায় সে আর আসবে না। আবার এখন বলছিস ফোকলা একটা ভিডিও বের করেছে, সবাই পাদের গন্ধে গন্ধে গেছে, তুই যাসনি? তুই যাসনি তাই না? কে কাকে নিয়ে কখন কিভাবে ভিডিও করবে সেটা তোর কাছে শুনবে? তুই কি মাথা কিনে রেখেছিস সবার?
তোর মতো নাকি সবাই? তুইও তো পাদের গন্ধ শুকতে লাইভে গিয়ে উঠেছিলি, যে তোকে নিয়ে নোংরা নোংরা, তোকে সব থেকে বেশি নোংরা বলে বলেছে, তুই তার কাছে সেরে কুত্তার মতো চলে গেছিস। তোকে ডেকেছিল, তাও তো গেছিলি। এবার বলবে আমার ইচ্ছা তাই, তেমনি আমাদেরও ইচ্ছা, আমরা ফোকলাকে নিয়ে ভিডিও করেছি, তোর কি? সন্দীপকে আমরা সাপোর্ট করি, সন্দীপকে ভালোবাসি, তার কোনো ক্ষতি আমাদের দ্বারা হবে না। তোর হাত দিয়ে যেমন তুই যাদের ভালোবাসিস তাদের ক্ষতি হয়, তুই একটি ক্ষতিকারক পদার্থ, তুই একটা ক্ষতিকারক মানুষ, তুই যেখানে যাবি সেখানে ক্ষতি হবে। যাস কেন? নিজের মতো নিজে ভিডিও টু ভিডিও কর। তুই কাউকে সাপোর্ট করতে পারিস না, তুই নিজেকে সাপোর্ট করিস, শুধু টাকাকে সাপোর্ট করিস। তুই টাকার জন্য নিজের স্বামীকে ছাড়তে চেয়েছিস, বলেছিলি না এমন যদি কোনো দিন আসে যে আমার চ্যানেল আর স্বামী আসবে, আমি চ্যানেল বেছে নেবো। তা যে মেয়ের কাছে তার স্বামীর কোনো মূল্য নেই, তা অন্য মানুষের কি মূল্য থাকবে? অন্য মানুষের কি মূল্য থাকবে? আমাকে বলেছিলি না যে তুমি তোমার মেয়েকে বিপদে সাপোর্ট করেছো, আমার সে জায়গা নেই, তোর থাকবে কি করে? তুই নিজে নিজে ভালো, তুই নিজে ভালো। তোর মতো মেয়েকে তোর মা জন্ম দিয়েও ভুল করেছে। এখন চিন্তা করে যে এই মেয়ে যদি জন্ম না দিতাম এইভাবে আমাদের মুখ পোড়াতো না। তোর মা বাবাকেও তোর জন্য কথা শুনতে হয়েছে, বুঝতে পারলি? তুই লোককে বেহায়া বলিস, লজ্জা নেই বলিস, তুই নির্লজ্জ একটা মেয়ে ছেলে। আজকে ইপসিতা আর রিম্পাকে সঙ্গীতা পাঠিয়েছিল, কি প্রমাণ আছে তোর কাছে? কি প্রমাণ আছে? তারা তাদের তাদের বুদ্ধিতে ভিডিও করেছে। ইপসিতা রিম্পা রিম্পাকে সঙ্গীতা পরিচালনা করে কে রে? তুই কে? সঙ্গীতা সবাইকে পরিচালনা করবে অত সহজ? অত সহজ? কেউ কাকে পরিচালনা করে না। তুই যেমন টিনকে পরিচালনা করতে গিয়ে ঝাড় খেয়েছিস, এর আগে মন্দিরকে পরিচালনা করতে গিয়ে লাথি খেয়েছিস, তোর কপালে লাথি আর ঝেঁটাই হবে, তোর কপালে লাথি আর ঝেঁটাই হবে। দাঁড়া না, দাঁড়া না, আরও কোথা দিয়ে কি খাবি তুই দেখ, আরও কোথা দিয়ে কি খাবি দেখ। তোর কপালে অনেক শনি আছে, সেই শনি তুই নিজে ডেকে আনিস, নিজে ডেকে আনিস। তুই এস এস সরকারকে যে কথা বললি, এই কথাগুলোই ওরাও বলেছে, আমিও বলেছি যে নিজেকে শেষ করে দেওয়ার কথা ভেব কোনো সময় ভাবা ঠিক নয়। তুই বলতে পারিস আর আমরা বলতে পারি না, তাই না? অসভ্য জানোয়ার মেয়ে ছেলে কোথাকার। ভিডিও করতে করতে আরেকটা নোটিফিকেশন পেলাম, কারণ সাব করা তো আছে, চ্যানেলটা দেখলাম ওর নাকি কি হয়েছে, অবশ্যই এর পরের ভিডিওতে সেটা নিয়ে বলবো। একটা কথা মনে রাখবি, গর্ত যদি কারোর জন্য খুঁড়িস না, সেই গর্তে নিজেকে পড়তে হয়। তুই যে কোন কোন মানুষের কি কি ক্ষতি করতে চেয়েছিস সবটাই তো আসবে না, সবটাই আসবে। সব ব্যাপারটাকে ট্যাকেল করে নিয়ে তারপরে অবশ্যই তোমাদের সামনে আসবো যে এ কি খতরনাক জিনিস। কারোর ক্ষতি করতে চাইলে না নিজের ক্ষতি হয়। তা দেখিস সেই ক্ষতিটা এমন পর্যায়ে না আসে যে জীবনে আর উঠে দাঁড়াতে পারলি না। কি বলে, ইট মারলে থান ইট খেতে হয়, থান ইট, পাটকেল মারলে থান ইট দেবো। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু থাকলো, দেখাবে অন্য কোনো ভিডিওতে। এর দোগলামি দেখো, একদম এর মুখে একেবারে টিন ঝমা ঘষে দিয়েছে, এরপরে ঝাঁটা জুতো মারবে। তা চলো দেখাবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সাবধানে থাকো আমার ভিউয়ার্সদের জন্য।